Hello everyone, welcome back to our new video. তো কি অবস্থা, আজকে আমরা হচ্ছে টেন ঠেড়াই
I content creator কন্টেন্ট ক্রিয়েটর
high দা ভাইপো, আজকে আমরা ভিডিও শুট নিচ্ছি। আমাদের শুটিং প্লেসটা দেখাও। এই লেওরা সরো,
কন্টেন্ট ক্রিয়েটর
দেখো আজকে আমাদের শুট হচ্ছে এখানে। আমাদের ফাহিম ভাই আছে, ফাহিম ফাহিম কি যেন আর S R S Fahim, আর হচ্ছে আমাদের ছোট ভাই, এই ছোট্ট ভাইপো, ভাইপোর আজকে স্টাইলটা সেই, আজকে নতুন পোশাক কিনছে, দেন নতুন প্যান্ট কিনছে।
R S Fahim. R S square Fahim. আমার ইউটিউব চ্যানেলটা তিন মিলিয়ন
আজকে আমরা নতুন শ্যুট নিচ্ছি। আজকে খুব অল্প কিছু অল্প পরিমাণ শ্যুট নিচ্ছি, কারণ হচ্ছে কি আমরা আজকে একটা প্লে বাটনের আনবক্সিং এর করতে যাব, প্লে বাটন আনবক্সিং এর ভিডিও করতে যাব।
কল্লা দেয় না
তো ওটা তোমাদের দেখতে হলে আমাদের এই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে রাখবে এবং সবসময় চ্যানেলটাকে দেখতে থাকবা, যাতে আমাদের প্লে বাটনের আনবক্সিং এর ভিডিওটা চলে আসে।
কয় বছর পর?
কি কি হবে আজকে আনবক্সিং এর ভিডিও হবে তো?
অবশ্যই প্লে বাটনে। হ্যাঁ
আনবক্সিং এর ভিডিও হবে তো, প্লে বাটন আনবক্সিং।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
দেখো আমাদের আজকে স্ট্যান্ড আছে পাশে, ফাইন
আমাদের কাকু
এইটা আমি এইটা আমি কিনে আনছি, এইটা আমি কিনে আনছি আনার সময় আসার সময়।
আনার সময়।
এটা আমাদের বড় ভাই চুরি করে এনেছে আমাদের কণ্ঠ।
আর আল্লাহ
আজকে আমরা অনেক শুট মজা করে শুট নিচ্ছি, আরো অনেকগুলো শুট নিব। কালকে দেখি শুট নিতে পারি কিনা, না হলে তো আজকে আমাদের এখন প্যাক আপ হবে।
আল্লাহ হাফেজ, বিদায়।
আবার আপনার দিক ফিরেন, আপনার দিকে আবার ফিরেন।
প্যাক আপ কল্লা দেয় না
এবার ঠিক আছে, এর আগের বার এই পর্যন্ত ছিল।
হয় এ ক্যামেরা দ্বারা কেউ না এইগুলো
হ্যাঁ,
ওটা আমার কখন আমি
দেখো আমাদের আজকে শুট এখানে, এখানে এই পরিবেশগুলো এখানে কেমন যেন ঘোলা ঘোলা দেখাচ্ছে।
সমাপ্ত। এই যে জায়গায় দেখি
আপনারা লাইক কমেন্ট না করলে গোলা গোলা সারাবে না।
মোবাইলে খারাপ। ঠিক ঠিক,
কথায় ভেজাল আছে।
দর্শক বন্ধুরা চলে আসছে আমাদের কাছে আমাদের শুট দেখার জন্য।
কোনো ভেজাল নাই কথায়। যারা যারা একটা লাইক একটা কমেন্ট করবেন তারা এই আর এটা পাঠাই দেবেন।
ঢুকে ফেলো, ঢুকে ফেলো, বাইর হো, তোমরা প্যাকিং করো তাড়াতাড়ি।
তোমার গিফট করলাম, খাও।
আরে তাড়াতাড়ি প্যাকিং করো, ওইগুলো খোলো। তো আমাদের প্যাকিং এর পরিবেশ চলতেছে, আমাদের ভিডিও প্যাক আপ। ওরা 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 দুইজনের দুইটা চকলেট দিও।
এই ছোট তোমরা বাবু খাও,
তোমরা পিটার খাও। এই ছোট
বাবু এ তুমি
আজকে অনেক সুন্দর লাগতেছে ভিডিও শুট, এখন দেখাচ্ছে ঠিক মতন।
কইতেও পারে না।
হ্যাঁ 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 কালা দেয়।
ও ইয়ে, কালো তো দেখাবে।
ওরে একটা দিবি আর তুই একটা দিবি, ধর। ওই ওরে একটা দে।
আবার তুই আল্লাহর সব লয়ে দিস না, সব নিলে কিন্তু কালে আসে।
ও বুদ্ধি দেখো, বুদ্ধি দেখো, আনবক্সিং।
এই এই সব সব
আমাদের শুটিং দেখার জন্য আমাদের দাদা চলে আসছে, ওইখানে বসা দাদা, আর এখানে ছোট ভাইরা আছে।
হ্যাঁ পকেটে বস।
এই পকেটে কেন আমি, এই ক্যামেরা চালু, পকেটে ভরতে পারবো না। দেখো গাইস ওরা কি দুষ্ট, ভিডিও ব্রেকিং। এই ওর পকেটে, ওর পকেটে আমি দেখছি, এই এই চেক কর, দুইটা ললিপপ ঢুকাইছে, দুইটা
দুইটা দুইটা
আল্লাহ তোর পকেট চেক করা হবে, ওই দেখেই যাবো।
চুরি করছে দুইটা। হ্যাঁ ওর পকেটে গো হাতে লইতেছে, ওই ঢুকাইতেছে।
আমি এই এ শালার তোর
এদিকে।
ফাইম চুরি করতেছে, আর এস ফাইম। তুই আর এস ফাইমের নামটা ডুবাবি যা বুঝতেছি। তো গাইস আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত।
এই যে কোনো লাইক করে না।
এগুলো এখন আমাদের প্যাক আপ, এখন এগুলো ঢুকাবে, ঠিক আছে?
আমার লাইক যে আছে, ঠিক আছে, এমন সাত বছর অপেক্ষা করলে ভাই।
তো দেখা হবে তোমাদের সাথে আমাদের নেক্সট ভিডিওতে।
আ কি?
তো বাই।